লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি আমি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে আমরা এই পরন্ত সকালবেলা, না না উঠন্ত সকালবেলা জমাবো কিন্তু গানের মেলা। জানি না আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারবো, তবে চেষ্টা করব বিনোদন দেওয়ার জন্য। আজকে হবে অক্ষর দিয়ে কিন্তু গানের খেলা। এখান থেকে অক্ষর দিবে, এই জায়গা থেকে গান শেষ করবে, আবার আমি অক্ষর দিব। এভাবেই চলবে 3 রাউন্ড। এর মধ্যে পয়েন্ট বের করে যে হবে আজকের বিজয়ী, তার কথা পরে বলবো। এখন প্রথমে আপনি অক্ষর দিয়ে দেন এই জায়গা।
সরেয়া।
আমি চাইলাম যারে, পাইলাম না তারে। আমি চাইলাম যারে,
আমি পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। বর্গীয় জ।
জ। যদি থাকে নসিবে,
নো নো, উন্তু জ আর বর্গীয় জ দিয়ে হবে।
উন্তু জ দিয়ে যদি হয়,
এক,
বরকির জ,
উন্তু যদি কোনো গান আছে নাকি?
উন্তু জ দিয়ে যদি হয়, বর্গীয় জ দিয়ে যদি হয় না,
বরকির জ, বরকির জ, বরকির জতে গান হয়তো।
বরকের যা হয় না,
এক, আমি
আমি পারবো কিন্তু,
হইলে কি
পারবো।
আমি আগে বলতে পারবো।
হয় না।
না না না, এটা উনি বলবে, বলে দিবে,
ওনারই বলা লাগবে, এটা অন্যজন
এক,
না, এখানে হচ্ছে বিষয় যে হচ্ছে অক্ষর দিবে তার কিন্তু
অন্য জন উনি বলে দিবে, এটা
দুই,
আবার বলে দিতে হবে, না পারলে সেই হিসাব করে অক্ষর দিতে হবে।
বলে দিতে হবে কিন্তু।
তিন,
আন্দাজে খালি তুমি জানো উনতুস্ত দাও তাই কোনদিন হইলো?
সেইভাবেই দেওয়া লাগবে, আন্দাজে দিলে হবে না।
ও পারবে, উনি পারবে বরকির জতে গান,
চার,
সেই জন্য তো বলার আগে হিসাব করে বলতে হবে।
পারবি না?
অবশ্যই পারবি।
পাঁচ।
কমন কত গান আছে,
শেষ, টাইম শেষ।
পারবেন? পারবেন না?
তাহলে আমাকে আবার অক্ষর দেওয়া লাগবে।
তাহলে আবার অক্ষর দেন আপনি।
না, এটা তোমরা পারবা।
না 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 না, উনি অক্ষর দিবে আবার, ওনারই বলে দিতে হবে, বলে দেন।
গান আছে তো, জলের ঘাটে দেখা এলাম।
আছে তো, আছে, অনেক আছে।
হ্যাঁ আপনি দেন, আবার অক্ষর দেন।
হ হারেলো ও তুই পাগল করি দে, বিমান দিয়া উইরা গেলি গেলি নবী দে। হারেলো হারেলো ও তুই পাগল করি দে, বিমান দিয়া উইরা গেলি গেলি নবী দে। হারেলো তুই
তুই
তুই যদি কবি বরকে
বর্গীয় জ। জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আসে।
জলের ঘাটে থাকি বসে,
জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আসে।
ভাটিতে যায় দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যায় দিনের সূর্য তুমি আসো না। কাঞ্চি কাউসার গাবে।
বলো তাড়াতাড়ি।
সরে আয়,
সরে একবার।
প্রচুর গান আছে, সরে
1
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না, ও জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না। আম্মা জান,
আম্মা জান
তুমি বলবে।
আচ্ছা, অক্ষর দিতে এতক্ষণ টাইম গেল। বলো।
দ দিয়ে।
দ।
ড দিয়ে, ড দিয়ে।
1 2 3।
আচ্ছা, গা কয় পর্যন্ত
5
5, 1 2
4 5 12।
মনে হচ্ছে না।
3।
এত সময় নিয়ে হ্যাঁ
দে দে পাল তুলে দে। ও আগে গুনে ফেলাইছে 4 পর্যন্ত ভাইয়া।
আমি গুলে ফেলাইছি, আর আপনি কত সময় নিয়ে নিয়ে গুনতেছেন?
ও গুনলে তো হবে না। 3
3 কয়বার গুলেন?
4।
আমি গাবো, মানে আমার সময় দিচ্ছেন আরো?
অবশ্যই হ্যাঁ দেওয়া হয়ে গেছে,
সময় তো ছিল।
ও 5 হয়ে গেছে কতক্ষণ
না
হয়ে গেছে।
ধরে?
না না, তুমি সময় দিলে তো হবে না, আমি দেবো।
এটা গাওয়া যাবে না, অন্য গাওয়া যাবে না।
তাহলে আমার প্রথম থেকে গান
না না, এত সময় দেবে না।
কিসের দেখছেন?
না, লাস্ট লাস্ট চান্স, 5। ওকে।
ওইটাই গাবো, দে দে পাল তুলে দে।
No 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 no.
না না
হ্যাঁ, এবার হচ্ছে তাহলে কাউসারের 1 পয়েন্ট বেশি না?
আমি গায়ে দেবো।
হ্যাঁ, গানটা গাইলে তুমি বেশি।
হ্যাঁ দে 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 পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, মাঝি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
স্কেল গাও।
হ্যাঁ, বন্যাপু দিবে ওই
ঝ দিয়ে।
ঝ।
তাহলে ওর পয়েন্ট আমি নিতে পারবো না।
হুম, পারবে না,
এক
পারবে না?
পারবে না।
ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর, জালালের জালালি কই তোর, বাবাজির জালালি কই তোর, জালালির জালালি কই তোর। ঝর্ণা ধারে আছে বাবার প্রথম কাহিনী, গায়েব হইতে আসিয়াছে জুলজমে
আরে
আমি বাবার জমজমের।
আচ্ছা, তাহলে প্রথম রাউন্ড শেষে সবারই এক, শুধু কাউসারের দুই, কাউসারের দুই। এবার দ্বিতীয় রাউন্ডে যাচ্ছি নাকি? তো আপনি দিবেন হচ্ছে মনির ভাইকে।
না, ও তো গাবি, ওর গাওয়ার চান্স আছে না।
না না না, ও পারে নাই ওই গান।
ওটাই তো পারে নাই।
হুম হুম, গান দেন, অক্ষর দেন।
ও হ্যাঁ, ক
ক কি জাদু করেছ বলো না,
না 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 না
ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না,
হ্যাঁ
ঘরে আর।
মনির ভাই, আর সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলি,
বলেন।
সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলি, সবাই ভাবে রাখবে গান আগেই, যখন আরেকজনের গান হয় সময় নেওয়া যাবে না কিন্তু, নাহলে কিন্তু এবার কিন্তু ডিসকলি দিয়ে দেবো হচ্ছে মানে শুরুতেই।
হ্যাঁ অবশ্যই হ্যাঁ, ছাপাকে কবির লদি।
হুম,
না দিয়ে।
1 2 3
আচ্ছা মনে
4
লাল দুপাট্টা না।
5।
আচ্ছা গাচ্ছি তো, আবার পাঁচ গুণে কে?
না ও গান ধরছে, ওই গান যদি গাইতে পারে, আর ভুল হলে কিন্তু পয়েন্ট কাটা।
এটা কিন্তু দেখ চিমটে ভেঙে
ভুল না না ভুল কল না কইস না, ভুল কল।
হুম, এ গান ধরছে, এই গানই গাইতে হবে, নাহলে বাদ।
ফুল গাইতে হবে।
আমার ফুল কিসের জন্য?
ফুল না, কলির যেটা।
আচ্ছা তুমি কতটুকু পারো আমি শুনি।
তুমি কি লাল দুপাট্টা একটু কয়
তুমি কলি তো, হ্যাঁ
না
কিসের
তুমি কলিটুকু গাও,
না করছি করছি
গান কে একটু
কলিটুকু গাও, ফুল তোমাকে গাইতে বলছি না।
হ্যাঁ, আর না পারলে সময় নষ্ট না করি।
তারপরে মনে
আচ্ছা পাঁচ
আমি তো কয়া দেব,
হবে না, হবে না, হবে না, না ওই গান ধরছিল তো, ও যদি এটা পারে তাহলে গাইতে পারবে, হইলো না তাহলে।
কিন্তু হয়ে গেছে।
এবার তাহলে আপনি গায়ে দেন।
আমি গাবো।
হ্যাঁ, ল দিয়ে।
তো মেলা গান রয়েছে, লাউয়ের আগা খাইলাম ডুগা খাইলাম, এটা হচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, শুরু।
আরে মনে থাকে না
তখন মনে থাকে না।
লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, আমি লাউ দিয়া বানাইলাম ডুগডুগি।
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আচ্ছা তাহলে মনির ভাই আপনার এক পয়েন্ট বেশি হলো তাই না? এই মুহূর্তে আপনার হচ্ছে পয়েন্ট কত? 3।
3.5।
3।
ওই 3, 2 পয়েন্ট।
2।
কেন এই একটা বেশি পাইলো যে, একটা গায়া পাইছে আর একটা যে ওরটা গায়া পাইছে, 3 ওর।
দুই রাউন্ডের 2 আর এই হচ্ছে 1। তোমরা তো চুরি করো কেন?
আমি যে পারি নাই।
ওর 3।
ও
ও।
আচ্ছা প্রথম রাউন্ডের 1 আর এখন এই রাউন্ডে 2 পাইলো, একটা নিজে গায়ে পাইছে আর একটা আরেকজনের গায়ে পাইছে, 3।
আর একটা আমার ধরছিল, আমি তো পারি না একটা পয়েন্ট। হ্যাঁ
তাহলে আপনার 3 আর হলো কাউসারের 2, হাড্ডাহাড্ডি লড়াই।
না, ওরা যা করছে সেই পয়েন্টে দিয়ে দেন।
বলছি তো 3ই।
না না।
<laughs> 3।
হ্যাঁ, এখন।
আচ্ছা।